চিরসখায় টানটান মোড় আসতেই মুখ বদল, এন্ট্রি নিচ্ছেন কোন অভিনেত্রী? চিরসখা ধারাবাহিকে এখন একসঙ্গে তিনটি টানটান দিক তুলে ধরা হচ্ছে। একদিকে আসে কমলিনী এবং স্বতন্ত্র রসায়ন, আরেকদিকে বর্ষার প্রাক্তন সম্রাট এসে হাজির, ফলত ঝড় উঠেছে বুবলাইয়ের জীবনে। আর তৃতীয় দিকে কমলিনীর ছোট ছেলের বিয়ে। এমন অবস্থায় এই গল্পে এন্ট্রি নিচ্ছেন এক জনপ্রিয় অভিনেত্রী। কাকে সরিয়ে কোন চরিত্রে এন্ট্রি নিচ্ছেন তিনি? চিরসখা ধারাবাহিকে এন্ট্রি নিচ্ছেন অনিন্দিতা রায়চৌধুরী। নতুন মা হওয়ার পর কিছুদিন আগেই তেঁতুল পাতায় ফের যোগ দিয়েছিলেন তিনি। এবার কাজ করতে শুরু করলেন চিরসখায়। জানা গিয়েছে এই ধারাবাহিকেও তাকে নেতিবাচক চরিত্রে দেখা যাবে। ভাবছেন কোন চরিত্রে? বর্ষার মায়ের চরিত্রে। হ্যাঁ, এতদিন এই চরিত্রে অপর্ণা ভট্টাচার্যকে দেখা যাচ্ছিল। তিনি বহুদিন পর ছোট পর্দায় ফিরেছিলেন, কিন্তু এবার তাকে সরিয়ে আসছেন অনিন্দিতা। কিন্তু কেন আচমকাই মুখ বদল ঘটল চিরসখা ধারাবাহিক?
জানা
জানা গিয়েছে অপর্ণা ভট্টাচার্য নিজেই এই ধারাবাহিক থেকে সরে গিয়েছেন, তার জায়গায় আসছেন অনিন্দিতা। কিন্তু কেন এই ধারাবাহিক ছাড়লেন অপর্ণা? এই বিষয়ে তিনি জানিয়েছেন তার কিছু ব্যক্তিগত কারণের জন্যই চিরসখা থেকে সরে গিয়েছেন। অভিনেত্রী জানিয়েছেন, ব্যক্তিগত কারণের জন্য আমার কিছুদিন শহরের বাইরে থাকতে হচ্ছে, তাই শুটিংয়ের সময় মেলানো কঠিন হয়ে যাচ্ছিল। সবার সঙ্গে আলোচনা করে চরিত্রটা তাই ছেড়ে দিলাম। অন্যদিকে অনিন্দিতা সদ্য মা হয়ে একই সঙ্গে দুটো ধারাবাহিকের দায়িত্ব সামলাচ্ছেন। কিভাবে পারছেন সন্তান, কাজ, সংসার সবটা ম্যানেজ করতে? এই বিষয়ে তার মত, তার পরিবার এবং প্রযোজনা সংস্থা সাহায্য করছে বলেই তিনি পারছেন। তিনি জানিয়েছেন তাকে তার মতো করে ডেট দেওয়া হচ্ছে। প্রসঙ্গত, চিরসখা ধারাবাহিকে এখন দেখা যাচ্ছে বুবলাইয়ের স্ত্রী বর্ষার প্রাক্তন সম্রাট ফিরে এসেছে। দুজনের অতীতের নানা অজানা, যেমন বিয়ের কথা ঠিক হয়ে যাবা, রাত্রি যাপন সবটাই জেনে সে ডিভোর্সের কথা ভাবছে।
যেমন।
অন্যদিকে এমন অবস্থাতেও মেয়ের পাশে মেয়েকে সমর্থন করছেন বর্ষার মা। শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখা। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।